ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিল ইন্সপেক্টর তারপরে প্রাইমারি হাই স্কুল হাই স্কুল ভিজিট করতে গেছে যাইয়া জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করব বলতো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে না বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সব্যনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর কয় গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টরের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাগ হইয়া চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্রান্ড কে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাখ করবেন আপনার জন্য কিছু টাকা পয়সা রাখছি হাদিয়া বড় একটা চর্বিযুক্ত খাসিও জবাহ করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরস লাগে আমি কিছু খরচ দেবো তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহর কোরআনের কারীমের রবুনাল আমিন বলেন উল্টা না হওয়ার কারণ শোনো এই পৃথিবীর বুকে যত বই কিতাব যত ধর্ম পুস্তক আছে সব পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে তার মিমতা আরিফ হয়ে গেছে বাইবেলের অবস্থা তো এমন বাইবেল সম্পর্কে বর্তমানে বলা হচ্ছে ওর ভিতরে আল্লাহর ওয়ার্ড নাই বর্তমান বাইবেলে আল্লাহর একটা বর্ণ নাই এত উলট পালট সর্বনাশ হয়ে গিয়েছে এখন তারা মুসলমানদেরকে গ্রহণযোগ্য করাবার জন্য দেখুন ষড়যন্ত্র একরকম না হাজার রকমের ষড়যন্ত্র তারা তাদের বাইবেলের মধ্যে এখন লিখতেছে আয়াত আয়াত নম্বর এত আগে লিখতো পদাবলী পদাবলী এত নম্বর পদ এত নম্বর পদাবলী এভাবে লিখতো এখন লিখতে চায় নম্বর অত আগে লিখত সদা প্রভু এখন লেখে আল্লাহ তাআলা খোদা বন্ধ আখেরাত রেসালাত এই এইসব কথাগুলি ইসলামের মূল পরিভাষাগুলি তারা গ্রহণ করে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে আমার বন্ধুগণ সব ধর্মীয় পুস্তকগুলি যেখানে তার মিম হয়ে গেল কোরআনের কোনো পরিবর্তন আজও কোরআন নাজিল হচ্ছে রাসুলের করিম বোহারি শরীফে এসেছে প্রতি রমজান মোবারকে হাজরাতে জিব্রাইল আসতেন হজুরকে বলতেন হুজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি জটটুক নাজিল হয়েছে পড়েন হজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে করে যে বছর হুজুর এতেকাল করবেন হুজুরের জীবনের শেষ রমজান মুবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাতে জিব্রাহ বলেন হুজুর কোরআন তো নাজিল তাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শোনান হাজরাতের সুল পুরাটা পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাহল শুনলেন এবার জিব্রাহল বলেন হুজুর আমি তেলাবাদ করতেছি আপনি শোনেন হাজরাতে জিব্রাহল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিব্রাইল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিব্রাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর যে বছর কাল করলেন ওই বছরের রমজান বরকে হাজরা জিব্রাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জিব্রাইল শুনেছেন যাতে করে একটা জের জবর একটা আয়াত একটা সেমিকলন যেন বাদ না পড়ে যায় কোরআনকারী মুখস্থ করার জন্য আল্লাহ রব্বুল আলমিন এটাকে স্থায়ী করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাবাদ করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাবাদ করে স্বভাবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাত্রে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআনে করিম তেলাওয়াত হয় না জরেকানুবাহানুল্লাহ মানুষ এটাকে তেলাওয়াত করতেছে মুখস্থ করতেছে এ কোরআন শরীফের ভিতরে রয়েছে সবকিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন, ভূতত্ত্ব, উদ্ভিদতত্ত্ব, নীতিতত্ত্ব, খতত্ত্ব, জ্যোতির বিজ্ঞান। এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি, সামাজিক নীতি, চুক্তি নীতি, বধি নীতি, যুদ্ধ নীতি, মানুষের যা প্রয়োজন সব কিছু এ কুরআন মধ্যে আল্লাহ পাক করে দিয়েছেন জরে কুন সুবহানাল্লাহি এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহ কি কোরান আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখাইছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরআন তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে এই কুরআন নাযিল করেছেন তিনি যিনি ওই স্বচ্ছ আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছে কুরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কুরআন সেই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কুরআনে কারীম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বল হুয়া কুরআনমাদিদুন ফি লাউহি মা মাহফুজ বরং এই কিতাব অতি মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজেই দেয় ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হক্কু মির

জিনি তার বান্দার পরে ফুরকান উপwidetilde করেছেন সুবহানাল্লাহ বিহাদি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআনের আরেক নাম ফুরকান কোরআনের আরেক নাম কি আল ফারকু বাইনাল হক্কি ওয়াল বাতিল কোরআন হচ্ছে সেই মহা সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফুরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহে মাহবুজে ছিলে বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোরআন তার জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ আল্লাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম নাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না রাত ছিল কোরআন তার জবাবে বলে পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছ তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লি তুখরি জাননা সাবিনাত আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পঞ্জীবিত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আমার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে উজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি অন্ধকার আজকে আসার সময় দেখলাম দেওয়ালে লেখা সমাজতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ছাড়ব চিন্তা করলাম যারা লিখছেন তারা কি পাগল না ছাগল geqslant sanjoga tha jodi bat baat priti bati theke jete se sab ko kare jahi athwa shei khetre মানুষগুলিকে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি আর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসলে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমার যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে এই কোরআনকে যদি মেনে চলো এই কোরআনের আইনগুলি মানব সমাজে মানো ব্যক্তিতে মানো পরিবারে মানে রাষ্ট্রে মানো জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো ফালাখাউফুন আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না ওয়ালা হুম ইয়াজানুন কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজে ওর আসছে চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া যেন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাবে এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝতাম তোমারে মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে আমাদের সমাজ আছে আছে। আমাদের আমাদের নির্বাচন জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমার মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কুরআন জবাবে বলে ওয়ানাজালনা আলাইকাল কিতাবতি দিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমatan ওয়া বুশরালিন মুসলিমি কুরআন জবাবে বলে শুনে রাখো শুধু অর্থনৈতিক সমাজনীতি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বুল আলামিন। আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে সব কথা কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোন জিনিস নাই যা তুমি কোরআনে কারিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআন মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব আছে বলে দর্শনের কিতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোনো কিতাব বলবো না কোরআন তাহলে কি কোরআন হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতি মালার নীতি নাম হতেছে কোরআনে কারি সমস্ত নীতি মালার নীতি গ্রন্থ এখানে রয়েছে সব কিছুর উৎস যে তা গ্রহণ করলে পরে মানুষ আরবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গাছপালা যেহেতু ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে পাহাড়ও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারতেছেন ভয়ঙ্কর পাহাড় কাটবেন না আল্লাহ প্রকৃতির ভার সাম্ম আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তার রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরে ফাটলকে রিপেয়ার করব ওজন স্তরটা কি ওজন স্তর হচ্ছে সুবহানাল্লাহ আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে আলট্রা ভায়োলেট রে যাকে বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে টাচ করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে বিখাউজ হয়ে অ্যাসমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না মারাত্মক রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য আল্লাপাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধা হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে ভাববি যেটা ক্ষতিকর সেটা আল্লাহ পাক আটকায় রাখে এখন সেই ওজনের স্তরে ফাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওইখানে যাই নাই আমি ফাটল ধরাইলাম কেমনে আপনি আমি ওজন স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়াল মারি আউড়ারে ভাঙ্গছেন তাহলেটা কি হয়েছে কোরআনে কারিমের রব্বুন আরাবিন বলেন ওয়া মা সাবাতুম মিন মুসিবাতিন ফবিমা কাসাবাত আইদিকুম ওয়ায়াফু আন কাসীর যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় समस्त বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন আল্লাহ পাক ওজনে স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্ব সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এ বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোয়া এবং সমস্ত এক্সপেরিমেন্ট করার সমস্ত এই গিয়ে ওই ধরিয়ে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজ মরিয়া হয়ে গিয়েছে ইনশাআল্লাহ পাক তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ তাহলে বললাম কেন এ কথাটা এই জন্য বললাম যে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুর সব কথা বলে দিয়েছেন কোন কথা বাদ রাখেন নাই পাহাড় গুলি ভেঙে আমরা ক্ষতি করতেছি গাছ গুলি কেটে আমরা ক্ষতি করতেছি প্রকৃতির ভার সাম্য নষ্ট করে দিচ্ছি ফলে সমুদ্রের পানি স্ফীত হচ্ছে ভূমিকম্প বাড়তেছে ঘূর্ণিঝড় হচ্ছে টর্নেডো হচ্ছে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাচ্ছে ক্লাইমেটের পরিবর্তন আসছে আজকে পৌষ মাস দেখেন বাংলা ভাষাকে কত মহব্বত করি যদি বলি আজকে ডিসেম্বরের কত তারিখ গড়গড় করে মুখস্ত হয়ে যাবে বাংলার খুব ভালোবাসা মাস্টার তারিখ বলতে পারলাম না দুঃখিত এই হলো আমাদের ভালোবাসা আজকে পৌষ মাসের অর্থেক শেষ হয়ে যাচ্ছে অথচ মনে হচ্ছে শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসতেছে একটা বড় রকমের পরিবর্তন আসতেছে এর কারণ হচ্ছে এই পৃথিবীর মানুষেরা নিজেরাই প্রকৃতি ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলচ্ছ্বাস জলচ্ছ্বাস বাড়তেছে ভূমিকম্প আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুঝতাম তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উচ্চ কি আরো জোরে বলেন জ্ঞানের উচ্চ কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কিতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিদ কোরআন কারীম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নূহ এর বর্ণনা তারপরে মূসা আলাইহিস সালাম ফেরাউনের ঘটনা ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাইহিস সালামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে রাসুলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানত না সেগুলি আল্লাহ পাক জানায়ছেন কিভাবে কোরআনে কারীম বলছে tilkamin আম্বাইল الغيب نوحيها إليك ما كنت تعلمها أنت ولا قومك من قبل هذا يقول الشعب وقت আল্লাহ পাক তার হাবিবকে শুনিয়ে বলে দিলেন সব অজ্ঞাত ঘটনা যা তুমি জানতে না তোমার কোনো জানা ছিল না আমি ওহির মাধ্যমে তোমাকে সব জানায়ছি ইসুফ সালামকে যখন তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এ ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম মুসালাহ সালামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করি আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া মা কুনতা বিজানিবিল গরবি ইয কদাইনা ইলা মুসা আল আমর ওয়া মা কুনতা মিন শাহিদিন ফারাউন য মুসা সোংগে করলো এ সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি তাذلك نقص عليك من انباء ما قد سبق وقد اتيناكم لذিকর আল্লাহ পাক বলেন এভাবে আমি আপনার কাছে অতীত ঘটনাগুলি ওহির মাধ্যমে নিখুদভাবে আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইরা এই বিশ্বলোকে ঊর্ধโลก সম্পর্কে নিয়ে ভুল তথ্য বরনা আল্লাহ পাক করে দিয়েছেন কুরআনের মাধ্যমে ষোলশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তিনি আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ শক্তিকে এই মাধ্যাকর্ষণ শক্তি লব গ্রাভিটেশন এ সম্পর্কে মানুষের এই থেকে কিছু জানলো কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ আল্লাহর তার উদ্ভি নবী যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোনো সায়েন্স রিসার্চ করেননি যিনি কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন শক্তির কথা এই পৃথিবী এবং সমস্ত গ্রহ উপগ্রহকে আল্লাপাক বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আর একটাকে আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আসে মঙ্গলের আছে নেপচুনের আছে ইউরেনাস ইউরেনাসের আছে বৃহস্পতির আছে প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আছে আর এই শক্তির বলে একটা আর টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এই তত্ত্বগুলি কোরআনে মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আর এক থিওরি আসতেছে কিন্তু কোরআনে করিমের মধ্যে আমি মনীষ বুকাইলি বলছে কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোন পরিবর্তন আজ হয় নাই ভবিষ্যতেও হওয়ার কোন সম্ভাবনা নাই মরিস বুকাইলি মনে করেছিলেন বেদ বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফ ওই রকম ভুল আছে নজুবিল্লা সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্য ভুল ধরার জন্য আর এমন শেখা শিখছেন ওই আরবি শিক্ষা আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নাই ভালো করে শিখছে ভালো করেই মুখস্ত করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে তেলাবাদ করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি বাইবেল দ্য কোরআন সায়েন্স এ বইয়ের মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন কোরআন পড়লাম এর ভিতরে একটা নকটা দেওয়ার একটা কলমের ফোঁটা দেওয়ার জায়গা কারণ আই কোরআন নিঃসন্দেহে মহান শ্রেষ্ঠ আল্লাহ রব্বুল মানুষের বানানো কিতাব এটা হতে পারে না সুতরাং কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন বিজ্ঞানের সাথে কিন্তু কোরআনের সংঘর্ষ নাই অনেকে মনে করে যে বিজ্ঞান আর কোরআন এর মধ্যে বিরাট সংগর্ষ না বিরাট সংগর্ষ নয় দুই একটা পয়েন্টে সংগর্ষ থাকতে পারে অধিংশ ব্যাপারি বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কুরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণা বিজ্ঞানের সাথে দুই একটা পয়েন্টের উপরে সংগর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌর জগৎ সম্পর্কে কোপারনিকাস কেপলার গ্যালিলিও নিউটন আইনস্টাইন মহাশূন্য সম্পর্কে যে সব বক্তব্য রেখেছেন সেসব বক্তব্যের সাথে কোরআন শরীফের কিছুটা কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘরে পৃথিবী স্থির কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘরে কেউ কয় চন্দ্র ঘরে কেউ কয় আমরা কি আর বসে থাকি আমরাও ঘুরি কিন্তু আসলে ঘরে ডাকে কে ঘরে এ ফাইসলা কে দেবে কে দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহ দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পাক করছেন কোরআনে কারিমে বহু আগিব গ্যালিলিও কেপলার কোবার নিকাশ এদের বলার অনেক আগিব বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ ও আলহিম তিনি বলে দিয়েছেন আল্লাহর কথা তিনি বলেছেন নাহর ওয়াকুলুন ফি ফলা কে বাহুন প্রবল কেনী হইবে যাহারা আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্রবাদে না সূর্যকে গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহল রাখিয়া প্রমণ করিছে খোদাকে ডরিয়া আল্লাহ রব্বুল আলমিন ভয় করে সব হচ্ছে চাঁদ ঘরে সূর্য ঘরে মঙ্গল ঘরে ইউরেনাস ঘরে বৃহস্পতি ঘরে পৃথিবীও ঘরে সব ঘুরছে তো ঘুরছেই বন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষপথে পথে আপন আপন কক্ষ ঘুরছে যার ফলে এক্সিডেন্ট হয় না সুমান আল্লাহ নির্ধারিত কক্ষে ঘুরছে নির্ধারিত নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষগুলি পাক ঠিক করে দিয়েছে সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না আবার ওই মহাশূন্যের ভেতরে রয়েছে হচ্ছে একটা বিরাট অন্ধকার গহ্বর একটা মৃত্যু এত বড় বিরাট ব্ল্যাক হোল মহাশূন্য আছে বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোন তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোন আলো যদি কাছে আসে আলো শুষে নিতে নিতে আলো যার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে এ ধরনের আতঙ্ক একটা দারুণ আকর্ষণী শক্তি তার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন একটা ব্ল্যাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া এত বড় ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কিওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কিওয়ে যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা হচ্ছে গ্যালাক্সি বলা হয় মিল্কি এটা হচ্ছে অসংখ্য এর মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে ১৩ লক্ষ গুণ বড় এরকমের সূর্য অন্তত তিন কোটি সূর্য খায়া হজম করতে পারে এরকম অসংখ্য তারকা মিলকে এর ভিতরে আল্লাহ সৃষ্টি করেছে আর মানুষ লাফায় সাইরাঙ্গুন মানুষ খালি লাভ দেয় মোস কতগুলো রাখে কোন আনন্দে লাফা কি শক্তি তোমার মহাশূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এই জন্য যত বেশি পড়াশোনা করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় ছাগলেরা বুদ্ধিমান কোনদিন কমিউনিস্ট হয় না কারা কমিউনিস্ট হয় যাদের আকল নাই তাদের জ্ঞান নাই বুদ্ধি নাই ওরাই কমিউনিস্ট হয় কোন চিন্তাবি কোন বিজ্ঞানী কমিউনিস্ট হয় না মাথা নত হয়ে যায় আল্লাহর এই সৃষ্টি দেখে পাগল হয়ে যায় আল্লাহ আছেন নইলে পরে এগুলি হয় কি আমি চিন্তা করে পাই না কমিউনিস্ট হয় কেমন কতখানি পাগল হইলে হয় ছোট্ট একটা রুমাল দেখলে মনে করি কোন তা থিয়েটারে বানাইছে এটা এই কি জানি কয় মাইক দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে টেবিল দেখলে মনে করি কেউ বানাইছে ফ্রিজ দেখলে মনে করি বানাইছে কেউ একটা সই দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে আর এই বিশাল পৃথিবী ওই বিশাল আকাশ কমিউনিস্টরা কয় এমনি এমনি হইছে ওই বোতল খায় দৈনিক আল্লাহই জানে আমার বন্ধুগণ মাথা নত হয়ে আসবে চিন্তা করলে কি বিশাল সৃষ্টি আল্লাহ পাকে